মেষ লগ্ন এবং মেষ রাশির চতুর্থ ভাব অর্থাৎ মনোভাব, গৃহভাব, সুখ শান্তির ভাব, পারিবারিক ভাব, স্কুলের পড়াশোনা, আপনার বাস্তু, যানবাহন ভাবে বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর এসে উপস্থিত হচ্ছে এবং সে তুঙ্গস্থ উচ্চস্থ হচ্ছে এই ভাবে, এবং বৃহস্পতি যে ভাবে অবস্থান করে সেই ভাবের কিন্তু শক্তিও বৃদ্ধি করে এবং সেই ভাব ওরিয়েন্টেড কিছু বিষয় কিন্তু পরিবর্তন করে এবং ভাবের ফলকেও কিছুটা নেগেটিভিটি দ্বারা আচ্ছাদিত করে, সেটাও অবশ্যই হয়। এবং বৃহস্পতির দৃষ্টি যে স্থান থেকে অন্য স্থানে পড়ে সেই দৃষ্টির কিন্তু প্রভাবে সেই জায়গার শুভত্ব কিন্তু বেড়ে যায়। সামগ্রিক বিষয়গুলোতে আমরা যদি দেখি বৃহস্পতির Transit টা খুব স্বল্প সময়ের, কারণ বৃহস্পতি আলটিমেট দু হাজার ছাব্বিশের জুন থেকে বৃহস্পতি এইখানে এসে অবস্থান করবে, কিন্তু যে কোনো বিষয় হওয়ার আগে যে বৃহস্পতি যেখানে আগাম অবস্থান সেটা আপনাদের একটু বুঝিয়ে দেবে সামনে দু হাজার ছাব্বিশে আপনাদের ঠিক কোন কোন বিষয়গুলো আপনাদের জীবনে আসতে চলেছে। এই প্রসঙ্গে আমি আলোচনাটা শুরু করতে করতে একটু বলে দিই, বৃহস্পতি যেহেতু উচ্চস্থ হবে চতুর্থভাবে এবং চতুর্থভাবে উচ্চস্থ হয়ে অবশ্যই সে কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত এখানে থাকবে, তো তারপরে বৃহস্পতি আবার কিন্তু প্রত্যাগমন করে যাবে। তাই এটা হতে পারে আপনার ক্ষেত্রে এমন কোনো বিষয় শুরু হলো, একটা কোনো কাজ শুরু হলো, সেই শুরুটা হয়তো এতদিন হচ্ছিলই না, শুরু হলো কিন্তু সেটা কমপ্লিট এখন অবধি হলো না, সেটা কমপ্লিট হতে টাইম লাগলো যখন বৃহস্পতি আলটিমেট দু হাজার ছাব্বিশে জুনে গিয়ে উচ্চস্থ হয়ে গেল পার্মানেন্টলি এই জায়গায়। তো এটা অনেকের ক্ষেত্রে হতে পারে যে কোনো কাজ একদমই যেগুলো হচ্ছিল না সেগুলো শুরু হয়ে গেল এবং তারপর গিয়ে কমপ্লিট হলো। এবার কি কি ফল পাবেন আমরা এবার সেটা আলোচনা করে নিই। তো কি ফল পাবেন এটা জানতে হলে আমাদের যেটা জানতে হবে আপনাদের লগ্ন রাশি সাপেক্ষে বৃহস্পতি কোন কোন ভাবকে নিয়ন্ত্রণ করছে। বৃহস্পতি তো আসছে চতুর্থ ভাবে, কিন্তু বৃহস্পতি হচ্ছে অবশ্যই আপনাদের ভাগ্যের নিয়ন্ত্রণ। ভাগ্য বলতে আমরা বুঝি পরিস্থিতি। আপনি যখন কাউকে বলেন, কেউ যখন জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, তো আপনি একটা উত্তর দেন ভালো আছি, বা সময়টা কেমন চলছে, সেই সময়টা কেমন চলছে সেটার অধিপতি হচ্ছে বৃহস্পতি, অবশ্যই ভাগ্যের অধিপতি। এবং বৃহস্পতি হচ্ছে দ্বাদশের প্রতি, ব্যয়, লং টার্ম ইনভেস্টমেন্ট, শয্যা, ঘুম ইত্যাদির অধিপতি। এই দুয়ের অধিপতি চতুর্থভাবে এসে উপস্থিত। প্রথমত এখানে প্রথমেই বৃহস্পতি যে জায়গাগুলো আপনাকে ভালো ফল দেবে, পারিবারিক বিষয়গুলো জটিলতা খুলতে বৃহস্পতি এখানে সাহায্য করবে। বৃহস্পতি অবশ্যই আপনার কোনো যদি সিভিল মামলা চলে সেগুলো হিয়ারিং বা ইত্যাদি যেগুলো হচ্ছিল না সেগুলো নিষ্পত্তির দিকে নিয়ে যেতে সাহায্য করবে। গৃহ লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে বৃহস্পতি এখানে সুবিধাজনক জায়গা দেবে। বৃহস্পতি যেহেতু দ্বাদশের অধিপতি, দূরে যারা প্রপার্টি ইত্যাদি কিনতে চাইছেন, বিদেশে যারা প্রপার্টি ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে দুর্দান্ত ভালো সুযোগ আসবে। বৃহস্পতি যদি দ্বাদশের অধিপতি এবং নিজ গৃহ হচ্ছে চতুর্থ ভাব, সেখানে বৃহস্পতি এসে উপস্থিত হচ্ছে, অর্থাৎ গৃহ থেকে দূরযাত্রা, বিদেশ যাত্রার যোগ যাদের জন্মছকে লাগু আছে তাদের ক্ষেত্রে দুর্দান্ত ভালো ফল বৃহস্পতি এই সময় দেবে, স্পেশালি লগ্ন রাশি উভয় ক্ষেত্রেই দেবে। বৃহস্পতি চতুর্থভাবে আসার জন্য আপনার যে মেন্টাল পিস, যাদের একদম তলানিতে এসে থেকেছে, মানসিক শান্তি বলে কিছু নেই, মানসিক স্বস্তি শান্তি এগুলো কিন্তু অনেকটা ফিরে আসতে পারে। তো এখানে এটা মাথায় রাখবেন, বৃহস্পতি যখন কিছু ঘটায় সেখানে কিন্তু বড় ঘটনা ঘটে। তো এই বড় ঘটনাটা অনেকের ক্ষেত্রে সাময়িক একটু অস্বস্তির কারণ হয়। এই বিষয়টা অনেকের মাথায় রাখতে হবে। বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য এমন কিছু একটা ঘটলো যেটা হয়তো আপনারা একদম মানে প্রিপেয়ার ছিলেন না, হঠাৎ করে একটা কিছু ঘটে গেল। তারপরে আপনি যখন দেখলেন কিছুদিন যাওয়ার পর সেই ঘটনাটা ঘটার পর আপনি কিন্তু অনেকটা তারপরে রিলিফ পাচ্ছেন বিষয়টা থেকে। কিন্তু আলটিমেট এই যে বড় ঘটনা ঘটার বিষয়টা, এটার বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে? পারিবারিক হেলথ, পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে সমস্যা, মায়ের হেলথ, এগুলোর বিষয়ে আপনাকে কিন্তু সচেতন বা সজাগ থাকতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন, কারণ বৃহস্পতি দ্বাদশের অধিপতি। এছাড়া আমি এটুকু বলবো, বৃহস্পতি চতুর্থভাবে আসার জন্য গাড়ি, বাড়ি, যানবাহন ক্রয়ের ক্ষেত্রে সময়টা কিন্তু আইডিয়াল হতে পারে। বাড়িতে কোনো সারাই রিপেয়ারিং এর কাজ হতে পারে, বাড়িতে কোনো বিষয় পারিবারিক অনুষ্ঠান, সেটা বিবাহ হোক বা বাড়ির কোনো সদস্যদের বিবাহ হোক ইত্যাদি হোক, বা বাড়ির কোনো সদস্যদের সন্তান যোগ এলো, সেই জায়গাটা পরিবার বৃদ্ধিতে বৃহস্পতি আপনাকে হেল্প করবে। এবং বৃহস্পতি বাড়ি লাগোয়া যেসব কাজ, কুটির শিল্প, গৃহ থেকে পরিচালিত কোনো কাজ, অনলাইনের কাজ, এগুলোর মধ্যে কিন্তু বৃহস্পতি অনেকটা স্বাচ্ছন্দ্য দেবে। বাড়ির ভেতরে যাদের একদম মানে কিছু বিষয়ে ধার্মিক কাজকর্ম হতো না, সেগুলো কিন্তু আবার শুরু হওয়ার একটা প্রবণতা বা টেন্ডেন্সি থাকবে। মনে কিন্তু অবশ্যই কিন্তু কিছু বিষয় স্যাটিসফ্যাকশন মানে স্বস্তি, আপনারা এই নয় যে সবকিছু পেয়ে যাবেন, কিন্তু মনে এমন কিছু বিষয় একটা ঘটবে যেটা এক্সপ্লেন করা মুশকিল, কিন্তু মানসিক স্বস্তি কিন্তু অনেকটা এই সময় আপনার ভেতরে বিরাজ করবে। দশান্তদশা বৃহস্পতি চলে এই ফলটা অত্যন্ত ভালো ফল পাবেন। বৃহস্পতি যদি আপনার জন্মকালীনই উচ্চস্থ থাকে, মানে এখানেই থাকে কর্কটে, তাহলেও তো খুব ভালো ফল পাবেন। বৃহস্পতি যদি স্বক্ষেত্রেই থাকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর একটা জায়গায় বৃহস্পতি থাকার যে হিসেবটা, সেই হিসেবটা কিন্তু এখান থেকে আপনার কুষ্টি না দেখে বলা সম্ভব নয়। সেটা হচ্ছে আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় আছে, সেইখানের কিন্তু কারকত্ব বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য বাড়াবে। ধরুন আপনার বিবাহ স্থানে বৃহস্পতি আছে, তো বিবাহ স্থানে যে যেহেতু বৃহস্পতি আছে, বৃহস্পতি এখন আকাশে উচ্চস্থ হচ্ছে, সেই জায়গাটার কারকত্ব বাড়িয়ে দিল, এটা কিন্তু কুষ্টি দেখে বলতে হবে। আর বৃহস্পতির দৃষ্টিগুলো আবার এক এক করে আমরা বলবো, তবে তার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারটিতেই কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে বুকিং করতে পারেন। আমাদের সঙ্গে আলোচনা আপনি ফোনে সারতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার ইচ্ছা হয়। আমাদের কোনো ঘড়ি ধরে আলোচনা নেই যে আপনাকে এতটুকু টাইম দেওয়া হবে অনলাইনে অফলাইনে, একদমই তা নয়। আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে দীর্ঘ বিস্তারিত একটা স্যাটিসফ্যাক্টরি আলোচনা পাবেন এবং একদমই ব্যক্তিগত ঘরোয়া আলোচনা হবে এবং যেটা গোপনীয়তা মেনটেন করে। আপনি ভিডিওটি যেখানেই দেখেন না কেন, আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, আমরা সকলেই, আমি আপনি সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন বা পেজটি ফলো করে রাখবেন, এটা সম্পূর্ণ নিঃশুল্ক। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ইতিমধ্যে আপনাদের দু হাজার ছাব্বিশের পূর্ণ রাশিফল আমি আপডেট দিয়েছি, ভালো একটা খারাপ একটা, অর্থাৎ আপনাদের ভালো কি ঘটবে খারাপ কি ঘটবে, আসে মাসিক রাশিফল এবং অন্যান্য গ্রহের Transit. এটা অবশ্যই কথা শেষের সঙ্গে সঙ্গে এন্ড স্ক্রিনে ফুটে উঠবে, ক্লিক করে দেখে নেবেন, প্লাস নিচে ডেসক্রিপশনে ভিডিওগুলি দেওয়া আছে। এবার হচ্ছে বৃহস্পতির দৃষ্টি সকল। দেখুন, বৃহস্পতি প্রথম যে দৃষ্টিটা দেবে সেটা হচ্ছে বৃহস্পতি যেখানে বসে থাকে তার উল্টো দিকের ঘরে, সপ্তম ভাবে। তো সেখানে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কর্মভাবে বৃহস্পতি দৃষ্টি পড়বে, কাজে কর্মে তো উন্নতির যোগ থাকবেই, কর্মক্ষেত্রে কোনো পদোন্নতি ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে ভালো। ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে কর্মযোগটা ভালো হবে। কাজের ক্ষেত্রে প্রচুর খাটাখাটুনি বেড়ে থাকলে সেটা একেবারে কমে যাবে আমি এটা বলবো না, যেহেতু বৃহস্পতি দ্বাদশপতি, কিন্তু কাজের ক্ষেত্রে একটা কমফোর্টেবল, একটা আরামদায়ক ফল আপনি কিন্তু পেতে শুরু করবেন। বৃহস্পতি দৃষ্টির মধ্যে অবশ্যই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেটা বৃহস্পতি থেকে এক ধরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে গড়লে আপনাদের অষ্টম ভাবে পড়ছে। সিভিল মামলাগুলো সমাধান সূত্র পেয়ে যেতে পারেন। দীর্ঘমেয়াদী কোনো মামলা থেকে জট থেকে নিষ্পত্তি আসতে পারে। এখানে যৌথ বিষয়ে কোনো প্রবলেম চললে সেগুলো মিটতে পারে। আটকে থাকা কোনো টাকা পয়সা পেয়ে যেতে পারেন। গুপ্ত সম্পদ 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 সম্পত্তি প্রাপ্তির যোগ আপনার কুষ্টিতে থাকলে মাথায় রাখবেন, সেটা এই সময় অ্যাক্টিভেট হতে পারে। গবেষণা, রিসার্চ, সাধনাতে খুবই ভালো ফল পাবেন। দূরে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে যোগ আসতে পারে। বৃহস্পতি যেখানে বসে থাকে সেখান থেকে এক ধরে গুনলে নবম ভাবে দৃষ্টি দেয়, সরাসরি বৃহস্পতি দৃষ্টি দেবে তার নিজ গৃহ, অবশ্যই আপনাদের দ্বাদশ ঘরে। ঘুমের ডিস্টারবেন্স কিছুটা কমবে। দূরে যারা কাজ করছেন ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, সেগুলোতে ভালো ফল পাবেন। বৈদেশিক যে কোনো যোগাযোগে ভালো ফল পাবেন। চলমান কাজগুলো কিন্তু ভালোর দিকে থাকবে। ইনভেস্টমেন্টের ওপর যারা কাজ করছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি অবশ্যই আপনার শয্যা সুখ বা একটা বেড প্লেজার এগুলোকে কিন্তু অনেকটা ভালো করবে এবং অবশ্যই মোক্ষ লাভ বা কোনো বিষয় আধ্যাত্মিক উন্নতিতে বৃহস্পতি সহায়তা করবে। এগুলোতে অবশ্যই ভালো ফল পাবেন। তাহলে ম্যাক্সিমামটাই ভালো, তবে মানসিক স্তর বা পারিবারিক স্তর একটা জার্ক দিতে পারে বৃহস্পতি, সেটা যদি সাময়িক অস্বস্তি মনে হয় অবশ্যই আপনারা জ্যোতিষ কাউন্সিলিং করিয়ে নেবেন। আর একটা কথা মাথায় রাখবেন, এই তো দেখছেন ভালো সময় মাত্র গুটি কয়েকটা দিন থাকে, মানে অল্প সময় থাকে। যখন দু হাজার ছাব্বিশে বৃহস্পতি উচ্চস্থ হবে, জুন থেকে অক্টোবর থাকবে। তো ভালো সময়টা হাত থেকে না বেরিয়ে যায়, আপনার জন্মছকে যদি কোনো ডিফিকাল্টি থাকে সেটা অবশ্যই সংস্কার করে নেবেন, যাতে ভালো সময়টা আসা মাত্রই আপনি তার ভালো ফলটা পেয়ে যেতে পারেন। তার জন্য তখন যদি আপনি কিছু প্রচেষ্টা করেন, প্রতিকার করেন, সেই করতে করতেই ভালো সময়টা বেরিয়ে যাবে হাত থেকে, সেটা কিন্তু মাথায় রাখবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ভিডিওগুলো, অবশ্যই দেখে নেবেন। নমস্কার।